আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয় দুই হাজার তেইশে ডিগ্রি পাস তৃতীয় বর্ষ পরীক্ষার্থী বন্ধুগণ, আগামী পনেরোই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ সোমবার তোমাদের ইংরেজি কম্পালসারি সাবজেক্টের মধ্যে তোমাদের পরীক্ষা শুরু হবে। তো আমরা আজকের এই ভিডিওতে তোমাদের ইংরেজি কম্পালসারি সাবজেক্টের Informal Letter writing এবং অ্যাপ্লিকেশন রাইটিংয়ের যে সাজেশনগুলো ধরেছি শর্ট সাজেশন আকারে, আজকের এই ভিডিওতে আমরা ইনফর্মাল লেটার রাইটিংয়ের যে প্রশ্নগুলো সেই প্রশ্নগুলো তোমাদেরকে দেখিয়ে দিব এবং অ্যাপ্লিকেশনের যে প্রশ্নগুলো ধরেছি, যে প্রশ্নগুলো তোমাদের পরীক্ষা আসার সম্ভাবনা সবথেকে বেশি, সেই প্রশ্নগুলো আমরা ইনশাল্লাহ দেখিয়ে দিব। তো এর আগের ভিডিওতে আমরা রিপোর্ট রাইটিং এবং প্যারাগ্রাফ রাইটিংয়ের যে প্রশ্নগুলো ধরেছি সেগুলো কিন্তু দিয়ে দিয়েছি। তোমরা চাইলে চ্যানেলটিতে ঢুকে অবশ্যই ভিডিও সেকশন থেকে সেই ভিডিওগুলো দেখে নিতে পারবে। তো আমরা এই ভিডিওতে Informal Letter writing এবং অ্যাপ্লিকেশন রাইটিংয়ের প্রশ্নগুলো দেখে নিব। অবশ্যই এর পরবর্তীতে আমরা তোমাদের জন্য এসে এবং এমপ্লিফাই আর ডায়লগ পোস্টার এই বাদবাকি যে প্রশ্নগুলো আছে প্রশ্নগুলো তোমাদেরকে আমরা দেখিয়ে দেব। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। তো আমরা শুরু করছি প্রথমে Informal letter writing. Informal letter writing তোমাদের পরীক্ষার খাতায় কিন্তু একটি থাকবে। Informal Letter writing তোমাদের পরীক্ষার খাতায় কিন্তু একটি থাকবে, একটিরই উত্তর দিতে হবে। তাই তোমাদেরকে অবশ্যই ভালোভাবে প্রস্তুতি গ্রহণ করতে হবে এই প্রশ্নটি। আর এই প্রশ্নটি তোমরা যদি কমপ্লিট করে ভালোভাবে লিখতে পারো তাহলে এই প্রশ্নের জন্য তোমরা দশ মার্ক তুলতে পারবে। তো আমরা প্রথমে যেটি ধরেছি সেটি হচ্ছে যে write a letter to younger brother advising him about bad effect of drug addiction, smoking, bad company, internet, Facebook এগুলো সম্বন্ধে, অর্থাৎ মাদকা আসক্তি, ধূমপান, খারাপ সঙ্গ, ইন্টারনেট, ফেসবুকের খারাপ প্রভাব সম্পর্কে পরামর্শ দিয়ে ছোট ভাইকে একটি চিঠি লিখতে বলা হচ্ছে। এরপরে যেটা ধরেছি সেটি হচ্ছে যে write a letter to your younger brother advising him to avoid bad company, অর্থাৎ এক নাম্বার আর দুই নাম্বারের সাথে কিন্তু অবশ্যই মিল আছে। এই Informal Letter writing যে ফরম্যাটগুলো আছে ফরম্যাটগুলো একটু মুখস্থ করে নেবে, কারণ অনেক সময় দেখা যায় যে হয়তো প্রশ্ন কমন নাও আসলে তোমরা যদি সেই ফরম্যাটটি মুখস্থ করতে পারো তাহলে কিন্তু দুই এক লাইন লিখলেই কিন্তু তোমরা অবশ্যই দশ মার্ক তুলতে পারবে। এরপরে আছে যে write a letter to your father telling him how you have prepare for your forthcoming examination, অর্থাৎ তোমার আসন্ন পরীক্ষার জন্য তুমি কেমন প্রস্তুতি নিয়েছো তা জানিয়ে তোমার বাবাকে একটি চিঠি লেখো। এরপরে write a letter to your friend telling him about visit to Padma Bridge, metro rail, এরপরে কুয়াকাটা, কক্সবাজার, অর্থাৎ তোমার বন্ধুকে পদ্মা সেতু, মেট্রো রেল, কুয়াকাটা, কক্সবাজার ভ্রমণ সম্পর্কে একটি চিঠি লেখো। এরপরে write a letter to your friend describe a road accident, অর্থাৎ তোমার বন্ধুকে একটি সড়ক দুর্ঘটনার বর্ণনা দিয়ে একটি চিঠি লেখো। এরপরে ধরেছি তোমার শেষ শিক্ষা সফরের কথা জানিয়ে তোমার বন্ধুকে একটি চিঠি লেখো, অর্থাৎ স্টাডি ট্যুর সম্পর্কে একটি চিঠি লিখতে বলা হচ্ছে। এরপরে ইম্পর্টেন্ট অফ রিডিং ইংলিশ, অর্থাৎ ইংরেজি সংবাদপত্র পড়ার গুরুত্ব সম্পর্কে তোমার ছোট ভাই অথবা বড় ভাই অথবা আরও যেগুলো সম্পর্ক থাকে সেগুলো হয়তো দিয়ে দিবে, প্রশ্ন দিয়ে দেয় হয়তো কিছু একটি দিয়ে দিবে। অর্থাৎ ইংরেজি সংবাদপত্র পাঠের যে একটি গুরুত্ব সে গুরুত্ব জানিয়ে একটি চিঠি লিখতে বলা হচ্ছে। এরপরে তোমার বন্ধুকে চিঠি লেখো স্নাতক শেষ করার পর তুমি কি করতে চাও তা জানিয়ে, অর্থাৎ বিসিএস ক্যাডার অফিসার সম্পর্কে, অর্থাৎ স্নাতক শেষ হওয়ার পর কি করতে চাও সে বিষয়ে জানিয়ে একটি কি লেখো, একটি চিঠি লেখো। এরপরে হচ্ছে যে write a letter to your foreign friends of describing the festival of Pohela Boishakh অর্থাৎ অথবা ইন্ডিপেন্ডেন্স ডে অর্থাৎ ভিক্টোরি ডে, এই অর্থাৎ পহেলা বৈশাখ, স্বাধীনতা দিবস, বিজয় দিবসের উৎসবের বর্ণনা দিয়ে তোমার বন্ধুর তোমার বিদেশি বন্ধু নিকট একটি চিঠি লেখো। এরপরে কি বলা হচ্ছে যে এরপরে প্রশ্ন তোমার বন্ধুর অসাধারণ ফলাফলের জন্য তাকে অভিনন্দন জানিয়ে একটি চিঠি লেখো, অর্থাৎ ব্রিলিয়েন্ট কংগ্রাচুলেশন হিম অর্থাৎ হার ব্রিলিয়েন্ট রেজাল্ট। তো অবশ্যই এই দশটি লেটার তোমরা অবশ্যই কমপ্লিট করবে। লেটার খুবই সহজ, তোমরা যদি ফরম্যাটগুলো ভালোভাবে মুখস্থ করতে পারো তাহলে ইনশাল্লাহ তোমরা কিন্তু দশ মার্ক তুলতে পারবে। এরপর আমরা আলোচনা করব অ্যাপ্লিকেশান। অ্যাপ্লিকেশান তোমাদের পরীক্ষার খাতায় কিন্তু একটি থাকবে, সেই অর্থাৎ পরীক্ষার যে প্রশ্ন দেওয়া হবে সেই প্রশ্নতে কিন্তু একটি থাকবে, একটির উত্তর দিতে হবে। আমরা মোটামুটি ষাটটি প্রশ্ন ধরেছি, যেমন encouraging facility to the common room, অর্থাৎ কমন রুমের সুযোগ সুবিধা জানিয়ে একটি কি অ্যাপ্লিকেশান লিখতে হবে, অর্থাৎ অ্যাপ্লিকেশান মানে আবেদনপত্র লেখার কথা বলা হচ্ছে। এরপরে স্টাডি টু পিকনিক, এরপরে পিকনিক ভ্রমণ অর্থাৎ শিক্ষা সফর, এরপরে setting up a English debating club, computer club, multimedia classroom, wifi, canteen, sound system in classroom, অর্থাৎ শ্রেণীকক্ষে ইংরেজি বিতর্ক club, computer club, multimedia club অথবা ওয়াইফাই, ক্যান্টিন, সাউন্ড সিস্টেম জানে তখন প্রধান শিক্ষকের নিকট কি হলো একটা প্রধান শিক্ষকের নিকট একটি আবেদনপত্র লেখার কথা বলা হচ্ছে। এরপরে road road repair, construction of a bridge অর্থাৎ রাস্তা মেরামত বা সেতু নির্মাণ সম্পর্কে একটি চিঠি, এই চিঠিটা হবে হচ্ছে যে ডিসি বরাবর। এরপরে এরপরে পাঁচ নম্বর হচ্ছে একটি সাহিত্য ক্লাব আয়োজনের অনুমতি চাওয়া। এরপরে arrange a a debating competition at your college, অর্থাৎ তোমার কলেজে একটি বিতর্ক প্রতিযোগিতা সম্বন্ধে একটি কি লেখো আবেদনপত্র লেখো, এটা লিখতে হবে কি প্রধান শিক্ষকের কাছে লিখতে হবে। এরপরে লিখতে হবে কি, এরপরে যে প্রশ্নগুলো ধরেছি সেটা হচ্ছে ডেঙ্গুর ঝুঁকি থাকায় ক্যাম্পাস পরিষ্কার পরিচ্ছন্ন করার জন্য প্রয়োজনীয় পদক্ষেপ নিয়ে একটি কি লেখো, একটি হচ্ছে আবেদনপত্র লেখো। তো এই হলো অ্যাপ্লিকেশান এবং অ্যাপ্লিকেশান আর হচ্ছে লেটার রাইটিংয়ের যে প্রশ্নগুলো ধরেছি তোমাদের জন্য, প্রশ্নগুলো অবশ্যই কমপ্লিট করতে তোমরা অবশ্যই অবশ্যই সুন্দরভাবে পড়াশোনা করবে। আর এই প্রশ্নগুলো যদি অ্যান্সার সহ উত্তর নিতে চাও অবশ্যই স্ক্রিনে দেখেন হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে অল্প পারিশ্রমিকের বিনিময়ে এই যে প্রশ্নগুলো দেখিয়ে দিলাম এই প্রশ্নগুলো অ্যান্সার সহ আমরা উত্তর পেয়ে যাবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।